রোনালদো বলছে এমন একজন গেস্ট নিয়ে আসবে তার ইউটিউব চ্যানেলে, যার কারণে পুরো দুনিয়ার নেট ব্রেক হয়ে যাবে। কে হতে পারে সে গেস্ট? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ফ্যাব্রিজিও রোমানো সহ বিশ্বাসযোগ্য কয়েকজন সাংবাদিক এবং গণমাধ্যমে রোনালদোকে নিয়ে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। সবার মূল প্রসঙ্গ এবং আকর্ষণের জায়গা হলো রোনালদোর ইউটিউব চ্যানেল। কারো কারো মতে রোনালদোর ইউটিউব কন্টেন্টে উপস্থিত হতে যাচ্ছেন বিশ্বের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর mr.Beast. আবার কেউ কেউ বলছেন মেসি, কারো মতো রোনালদো ভক্ত ভারতের ক্রিকেটার বিরাট কোহলি হবেন সেই লোক। 17 নভেম্বর 2024 তারিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ফাঁস হয়। ছবিটিতে বিশেষভাবে কালো করে দুটো মুখ দেয়া ছিল। অনেক জল্পনা কল্পনা এবং বিভিন্নভাবে কুইজ মেলানোর পর ভক্তরা এই কালো ছবির সাথে রোনালদো এবং মিস্টার বিস্টের জিমির মুখের কিছুটা মিল খুঁজে পায়। এতেই উত্তেজিত দর্শকদের মাঝে গুঞ্জন ছড়াতে শুরু করে খুব শীঘ্রই রোনালদোর সাথে একই কন্টেন্টে গলা মেলাতে যাচ্ছেন জিম। ফুটবল এবং ট্রান্সফার মার্কেটের অন্যতম পপুলার জার্নালিস্ট ফ্যাব্রিজিও রোমানো ইতিমধ্যে তার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়ায় এই ঘটনাটি নিয়ে একটি স্ট্যাটাস শেয়ার করেন, যার ফলে মুহূর্তেই সমর্থকদের মাঝে এই ঘটনা নিয়ে আরও আবেগ উত্তেজনা সৃষ্টি হয়। এছাড়াও ফুটবল রিলেটেড এবং রোনালদোর ফ্যান বেজ রিলেটেড বিভিন্ন এক্স অ্যাকাউন্ট যেমন টোটাল ক্রিস্টিয়ানো এই ছবিটি শেয়ার করেছে, যা ঘণ্টাখানেকের মধ্যেই লক্ষ লক্ষ ভিউ পেয়েছে। ছবিটি রোনালদো ইউটিউব চ্যানেলে আপলোড করা একটি টিজারের পর ফাঁস হয়েছে। টিজারটির শিরোনাম ছিল and my new guest is, যেখানে রোনালদো দাবি করেছিলেন যে তার পরবর্তী ভিডিও ইন্টারনেটের রেকর্ড ভেঙে দেবে। এ কারণেই অনেকে মনে করছেন যে mr.Beast এই কন্টেন্টের অংশ হতে পারেন। তবে উল্লেখ্য, এই রিউমার নিয়ে এখন পর্যন্ত ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা mr.Beast কেউই কোনো মন্তব্য করেননি। তাই অনেকে ভাবছেন মেসিও হতে পারেন সেই তারকা। বিশ্বকাপের সময় রোনালদো এবং মেসি দাবা খেলছেন এমন একটি ছবি ভাইরাল হয়েছিল, মনে আছে? সেদিন ইন্টারনেটে আর কিছুই ছিল না, শুধু সেই ছবি ছাড়া। তাই বোঝাই যাচ্ছে যদি আসলে মেসি আসেন গেস্ট হয়ে, তাহলে ইন্টারনেটে সেদিন আর কিছুই থাকবে না, শুধু সেই ভিডিও নিয়ে আলাপ ছাড়া। 2024 সালের 21 আগস্ট ক্রিস্টিয়ানো রোনালদো তার ইউটিউব চ্যানেল Ur Cristiano চালু করেন। চ্যানেলটি কয়েক ঘন্টার মধ্যেই ইন্টারনেটের বিভিন্ন রেকর্ড ভাঙতে শুরু করে। রিপোর্ট অনুযায়ী চ্যানেল খোলার প্রায় 90 মিনিটের মধ্যে রোনালদো 1 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার সংগ্রহ করেন। পরদিন 22 আগস্ট পর্তুগিজ তারকা তার সন্তানদের সাথে একটি ভিডিওতে ইউটিউব থেকে পাওয়া গোল্ডেন প্লে অ্যাওয়ার্ড দেখান। বর্তমানে রোনালদোর সাবস্ক্রাইবারের সংখ্যা 67 মিলিয়নের বেশি। অন্যদিকে mr.Beast বর্তমানে ইউটিউব জগতের অন্যতম পরিচিত এক মুখ, যার সাবস্ক্রাইবারের সংখ্যা 330 মিলিয়নেরও বেশি। গত মাসে IMPAULSIVE পডকাস্টে উপস্থিত হয়ে তিনি রোনালদোর দ্রুত জনপ্রিয়তা অর্জন সম্পর্কে স্বীকারোক্তি দেন এবং জানান যে তিনি সহজে হার মানবেন না। গুঞ্জন রয়েছে যে তারা দুজন রোনালদোর চ্যানেলে একটি ভিডিওতে একসাথে কাজ করছেন। টিজারে রোনালদোকে প্রাক্তন ম্যানচেস্টার ইউনাইটেড তারকা রিও ফার্ডিনান্দের সাথে একটি নীরব কথোপকথনে দেখা গেছে। সেখানে ফার্ডিনান্ড তাকে জিজ্ঞাসা করেন পরবর্তী ভিডিওটি কার সাথে করছেন। তবে রোনালদো সরাসরি উত্তর দেননি, বরং তিনি জানান তার অতিথি একজন বড় তারকা এবং এই ভিডিওটি ইন্টারনেটে নতুন আলোড়ন সৃষ্টি করবে।
রোনালদোর দেয়া এই বর্ণনা এবং কালো ছবির সাথে mr.Beast এই বর্ণনার সঙ্গে খাপ খায়, কারণ mr.Beast বহু বছর ধরে ইউটিউবে তার ভাইরাল ভিডিও এবং জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন। সম্প্রতি ফোর্বস মিস্টার বিস্টকে 2024 সালের সবচেয়ে ধনী কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ঘোষণা করেছে। তাদের রিপোর্ট অনুযায়ী এই ইউটিউবার বছরে আনুমানিক $85 মিলিয়ন আয় করেছেন তার সফল অনলাইন ব্র্যান্ডের মাধ্যমে।